মামলা মজবুত করতেই শ্লীলতাহানিকে অস্ত্র করছেন একাংশ মহিলা। একই রকমভাবে কুচলিবাড়ি সীমান্তে এক bsf জওয়ানের বিরুদ্ধেও শ্লীলতাহানির অভিযোগ করে এক গৃহবধূ। তার অভিযোগ, দীর্ঘদিন ধরে কুপ্রস্তাব দেওয়া হয় তাকে, তাতে রাজি না হওয়ায় স্বামীকে আটকে রাখা ও তাকে মারধর ও শ্লীলতাহানি করে বলে মারাত্মক অভিযোগ করা হয়। যদিও থানা সেই মামলা রিসিভ করেনি। তবে সেই দিনের ঘটনার ভিডিও প্রকাশ হতেই দেখা গেল আসল কাহিনী। ওই গৃহবধূর স্বামী কাঁটাতারের ভেতরের বাড়িতে 3 থেকে 4 কেজি জিরা নিয়ে যাচ্ছিল। bsf তা দেখার জন্য দাঁড় করায়। এরপরই তার স্ত্রীর অভিযোগ, কর্তব্যরত bsf jawan তাকে শ্লীলতাহানি করে। তবে সেই bsf জওয়ানের অভিযোগ, মহিলা সহ কয়েকজন তার উপর চড়াও হয়, রীতিমতো ধাক্কাধাক্কি করে সেই bsf জওয়ানকে। স্থানীয়দের দাবি, পাচারে বাধা পেয়ে এরকম অনেক ভুয়ো মামলা করা হয় bsf এর বিরুদ্ধে। একাংশ পাচারকারী ভারতের নিরাপত্তাকে দুর্বল করতে সক্রিয় হচ্ছে, সেখানে মদত দিচ্ছে তৃণমূলের জনপ্রতিনিধিরা বলে অভিযোগ। উল্লেখ্য, মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ির ওই মহিলা শুধু bsf এর বিরুদ্ধেই অভিযোগ করেনি, তিনি পুলিশের বিরুদ্ধেও মারাত্মক অভিযোগ তুলেন যে তার অভিযোগ রিসিভ করছে না police. মহিলার সঙ্গে স্থানীয় তৃণমূলের দুই জনপ্রতিনিধিও সামিল হয়েছেন, তারাও bsf এর বিরুদ্ধে অভিযোগ করছেন। কিন্তু সেদিনে ভিডিও প্রকাশ হতেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিভাবে bsf এর বিরুদ্ধে ভুয়ো মামলায় অভিযোগ করা হয়। যেমনটা ওই মহিলা কর্তব্যরত এক bsf কর্মীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলে থানার দ্বারস্থ হয়েছেন। কুচলিবাড়ি থানা সেই অভিযোগ জমা না নিলে ইমেল মারফত পাঠানো হয় কোচবিহার জেলা পুলিশের কাছে। যদিও অভিযোগকারী ওই মহিলা জানান, কাঁটাতারের বেড়ার ভেতরে আমাদের বাড়ি। মাসখানেক আগে থেকেই কর্তব্যরত এক bsf jawan তাকে কুপ্রস্তাব দিয়ে আসত। গত 30শে নভেম্বর আমার স্বামীকে গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে চাইলে তাকে আটক করা হয়। সেই সময় স্বামীর সঙ্গে ঝামেলায় জড়ায় ওই bsf কর্মী। আমি সহ আরও বেশ কিছু মহিলা সেখানে ছুটে গিয়ে স্বামীকে উদ্ধার করে নিয়ে আসি। যদিও ওই ঘটনার জেরে পরদিনই কুচলিবাড়ি থানায় লিখিত অভিযোগ জানায় ওই bsf কর্মী। bsf সূত্রে জানা গিয়েছে, পাচারের উদ্দেশ্যে অবৈধ কিছু দ্রব্য সামগ্রী নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছিল ওই ব্যক্তি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া সেই সামগ্রী নিয়ে যেতে বাধা দেন ওই জওয়ান, কিন্তু জোরপূর্বক সেই ব্যক্তি গেট খুলে ভেতরে প্রবেশের চেষ্টা চালায়। bsf বাধা দিলে কর্তব্যরত জওয়ানকে মারধর করা হয়। অভিযোগকারী মহিলার স্বামী এনামুল হক জানান, bsf মারধর করলো এবং bsf ই আমাদের উপর হামলা করলো, police আমাদের অভিযোগ জমা নিল না। bsf এর বিরুদ্ধে অভিযোগ জমা না নেওয়া নিয়ে পুলিশের বিরুদ্ধে ওঠা অভিযোগ ঘিরে সোচ্চার হন স্থানীয়রা। সম্প্রতি একটি ভিডিও ফুটেজ সামনে এসেছে, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে কিছু সামগ্রী নিয়ে যাওয়া নিয়ে কর্তব্যরত জওয়ানকে ধাক্কাধাক্কি করছিল এক মহিলা। পাশাপাশি তার স্বামী ও আরও কয়েকজনকে দেখা যায় সেখানে মদত দিতে। ভিডিও ফুটেজ প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে চাপানোতর।
অনেকেই মনে করছেন পাচার কার্য চালাতে এভাবে BSF এর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে দমিয়ে রাখার চেষ্টা চালানো হয়। কুচলিবাড়ির বাসিন্দা জ্যোতিবিকাশ রায় জানান, ওই সীমান্ত কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে পাচার চক্রের আতুরঘর। ওই সীমান্ত দিয়ে চুপিসারে অবৈধ অনুপ্রবেশ সহ পাচার কার্য চলেই। BSF বাধা দিতে এলেই তাদের ওপর মিথ্যা মামলা দায়ের করা হয়। এই মামলা যে মিথ্যা তা সম্পূর্ণ এই ভিডিওতে বোঝাই যাচ্ছে।
বললাম যে কি হয়েছে বলুন তো, আপনি একটা অভিযোগ করেছিলেন, মূলত আপনার অভিযোগটা কি?
হ্যাঁ, আমি তো অভিযোগ করেছি।
কি অভিযোগ আপনার রয়েছে?
BSF এর উপর অভিযোগ করেছি।
আচ্ছা, কি অভিযোগ?
এই যে আমাদের এখানে একটা তার কাটা আছে না বাড়ির সামনে, তো বাড়ির সামনে এখানে তো কাপড় টাপড় শুকাইতে দেই, তো ওইখানে এই কাকুটা ডেকে কথা বলে, তা কথা বলতেই পারে।
হুম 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 হুম।
তো কথা বলে হাসাহাসি করে, বলে তোমার নাম কি? আমি বললাম আমার নাম এটা। বাচ্চা কয়টা এটা বললো, তা বললাম, বলার পরে তারপরে তো একদিন বাইর হয়ে যাই বিয়ের বাড়িতে। বিয়ের বাড়িতে বাইর হয়ে যাই তো সবারের নাম এন্ট্রি করলো, আমার নামটা পরে এন্ট্রি করলো। তারপরে বললো কি, আমি বললাম কাছে মোবাইল আছে? হ্যাঁ আমার কাছে মোবাইল আছে। তো বললো কি নাম্বার দাও। তারপর আমি বললাম এখানে তো নাম্বার এন্ট্রি হয় না, এখানে তো মোবাইল এন্ট্রি হয়। তো কছে না তোমার নাম্বারটা আমাকে চাই, আমি কথা বলবো। আমি বললাম আমার সঙ্গে আবার কথা বলে আপনি কি করবেন? তারপরে তো আমি এন্ট্রি না করে চলে গেলাম বিয়ের বাড়িতে। বিয়ের বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া করে তারপরে আসলাম। আসার পরে আবার ওইরকম নোংরা নোংরা কথা বলতেছে, আমার স্বামীকে বলে দেখে ছাড়বে। তারপরে তো রাত্রেবেলা আমার স্বামীকে আমি এগুলো বললাম যে এরকম এরকম কিছুদিন ধরে, তা আমি তো তোমাকে বলি নাই, তা আজকে বলতেছি যে এরকম এরকম করতেছে। তা আমার স্বামী তো বাইরে থাকে, এগুলো তো জানে না, BSF রাও বেশি করে চিনা পরিচয় নাই। তারপরে তো আমার স্বামী সেদিন বাজার থেকে আসে, সেদিন ধাপড়া বাজার ছিল, মাছ নিয়ে আসছে, ধনিয়া পাতা নিয়ে আসছে, ওগুলা বাজার যেগুলো লাগে ওগুলো নিয়ে আসছে। আসার পরে তো স্যার যে BSF আটকায় দিল। ওগুলা দেখার পরে তারপরে বলতেছে তোমার বউকে ডাকো। তারপরে আমার স্বামী বললো আমার বউকে আবার কেন ডাকবো? তারপরে তো যে আমার স্বামীর সঙ্গে তো ব্যাগ, খরচার ব্যাগ আমাকে দিতেছিল। তারপরে তো খপরে আমার হাতটা ধরলো, হাতটা ধরার পরে তো হুড়াজুড়া, তারপরে তো আমার হাত ধরলো, আমার তো রাগ উঠে গেছে। তারপরে তোরা হিন্দি ভাষায় কথা বলে এগুলো কি কি গালি দিতেছে। তারপরে তো হরে আমি ধাক্কা দিলাম, ধাক্কা দিছি, ওইটা সিসি ক্যামেরায় উঠছে, ওইটা নিয়ে আমাদের নামে কেস করছে, ঢুকতে দেয়নি। এরকম এরকম আমাদের সমস্যা, আমরা কেস করছি, আমাদের কেসটাও নেয়নি।
আচ্ছা, কেন নিল না?
BSF এর উপর বলে কোনো কেস হবে না।
কে বলেছে এই কথাটা?
ওই কথাটা বলছে ওইখানের বাবু।
হ্যাঁ,
ছোট বাবু না কে বলছে আমি তো জানি না।
আচ্ছা আচ্ছা।
তারপরে এমএলএ এর কাছে গেছিলাম। হ্যাঁ, এমএলএ এর এখানে যে শুনছি।
হুম। আচ্ছা, এমএলএ বলছিল?
হ্যাঁ।
আচ্ছা, এমএলএ কি বলছিল?
বলছে কি BSF এর উপর কোনো কেস হবে না, তোমরা কোথায় তুমি গিয়েছিলেন বিডিও অফিসকে ঘেরাও করতে বললো।
হুম।
আর আমরা স্যার গরিব মানুষ, অতগুলা কি ঘেরাও শিরাও ওগুলা কি করতে পারি বলেন তো?
হুম হুম হুম। হুম।
অত কিছু আবার করতে যাইনি। তারপরে আসলাম, এসে আবার কোথায় গেছি,
ওই মেম্বারের কাছে, মেম্বারের।
তারপরে এইখানে আসলাম, মেম্বারের কাছে বললাম এরকম এরকম, মেম্বারও গেছে সাথে।
তারপরে ইমেলের আপনি কোথাও অভিযোগ জমা করেছেন? লিখিত অভিযোগ কারো কাছে? কারো কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ আমরা লিখিত জমা করেছিলাম।